পর্যটন শিল্পকে চাঙা করতে তিরানব্বইটি দেশ ও অঞ্চলে ভিসামুক্ত ভ্রমণ সুবিধা দিয়েছে থাইল্যান্ড। পনেরো জুলাই থেকে কার্যকর হওয়া নতুন প্রকল্পের অধীনে দর্শনার্থীরা দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিতে ষাট দিন পর্যন্ত ভিসামুক্ত ভ্রমণ করতে পারবেন। এর আগে সাতান্নটি দেশের পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি পেত থাইল্যান্ডে। পর্যটন শিল্প থাই অর্থনীতির মূল স্তম্ভ, তবে করোনা মহামারীর পর এটি তেমনভাবে ঘুরে দাঁড়াতে পারেনি। সরকারি তথ্য অনুসারে থাইল্যান্ডে দু হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে সতেরো দশমিক পাঁচ মিলিয়ন বিদেশি পর্যটক ভ্রমণ করেছেন, যা গত বছরের একই সময়ের চেয়ে পঁয়ত্রিশ শতাংশ বেশি। তবে মহামারীর আগে এই সংখ্যা ছিল আরও বেশি। চীন, মালয়েশিয়া ও ভারত থেকেই বেশি দর্শনার্থী আসে থাইল্যান্ডে। লাখ লাখ পর্যটক প্রতি বছর থাইল্যান্ডে সোনার মন্দির, সাদা বালির সৈকত, মনোরম পর্বত এবং প্রাণবন্ত রাতের জীবন উপভোগ করার জন্য ছুটে আসেন। এছাড়াও সোমবার থাইল্যান্ড দূরের কর্মীদের জন্য একটি নতুন পাঁচ বছরের ভিসা চালু করেছে, যা তাদেরকে প্রতি বছর একশো আশি দিন পর্যন্ত থাকার অনুমতি দেবে। এছাড়া স্নাতক বা উচ্চতর ডিগ্রি অর্জনকারী বিদেশি শিক্ষার্থীদেরও চাকরি বা ভ্রমণের জন্য স্নাতকের পরে এক বছর থাকার অনুমতি দেবে থাইল্যান্ড।